বাংলাদেশ জামাত ইসলামী আমি ডাক্তার শফিকুর রহমান সাহেব আর আজকের ইসলামী আন্দোলনের আজকের মহা মহাসমাজ সম্মানিত সভাপতি ওনারা দুজন পাশাপাশি একসাথে বক্তব্য রেখে আজকের এই ঐতিহাসিক যে মহাসমাবেশ এটাকে সার্থক করে সেই দুজন ব্যক্তিত্ব পাশাপাশি দাঁড়িয়ে আলোচনা করার ফলে আন্দোলনের হাত পাখা এক জায়গায় করতে পেরে উনি মহাবীরে পরিণত হয়েছেন অবশ্য সামনের দিনে আরো বড় বড় সমাবেশ হবে সেখানে হয়তোবা এর চাইতে আরো অনেক বেশি লোক আপনারা দেখবেন এবং বাংলাদেশে কোরআনের আইনের পক্ষে যে জোয়ার শুরু হয়েছে এটা ইনশাল্লাহ বিজয় লাভ করবে ইনশাল সমানিত ভাইরা উনিশশো সাল থেকে চব্বিশ বছর ধরে পাকিস্তান ইসলামের নামে অর্জিত হয়েছিল আপনারা বলেন ইসলামের নামে পাকিস্তান হওয়ার পরে সেই পাকিস্তানি কোরআনের আইন চালু হয়েছিল যদি বলেন হয়েছিল ইসলামী আইন তারা চালু করে নাই বরং ইসলামের সাথে গাদ্দারি করার কারণে সে দেশটি টিকে থাকতে পারেন উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ চুয়ান্ন বছর যে আন্দোলন চুয়ান্ন বছর যে দৃশ্য আমরা দেখেছি তারা অনেক কথা বলেছে কিন্তু দেখা গেছে তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইসলামের একার্থ যা ছিল তাও বিতাড়িত করেছে একটু আগেই শুনেছেন আল্লাহর প্রতি আস্থা সকল কাজের জন্য আল্লাহর প্রতি ইমান এবং আস্থা যেটা সংবিধানে ছিল বিগত সৈরাচার সরকার ফ্যাসিস্ট সরকার সেটাও বিদায় করে দিয়েছে কথা ঠিক কিনা বলেন পরিষ্কার করে বলতে চাই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ আমাদেরকে আইন দিয়েছেন সেই আইন হচ্ছে আল্লাহর দা বিধান আল কোরআন যতদিন পর্যন্ত আল কোরআনের আইন আমরা আমাদের ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্র জীবনে বাস্তবায়িত করতে না পারব ততদিন আমাদের জীবন থেকে অশান্তি দুঃখ যাবে না আমাদের কপাল পুড়ছে এবং পুড়তেই থাকবে আমি জিজ্ঞাসা করতে চাই আগামী নির্বাচনে আল কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে রাজি আছেন কোন ব্যক্তি সংসদে গেল কে গেল বড় কথা নয় কোরানকে জাতীয় সংসদে দিতে হবে যদি কোরান জাতীয় সংসদে যায় মানুষের কপালে যে আগুন জ্বলছে এই দাও দাও আগুন নিভিয়ে যাবে মানুষ শান্তিতে বসবাস করবে আপনার কি এটা বিশ্বাস করেন সম্মানিত ভাইরা আমি আর একটি কথা আপনাদের সামনে বলতে চাই এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাইরা কথাবার্তা বলেছেন সবগুলাই ভালো কথা ও কথাগুলো আমারই যার ফলে যা বলবো পুনরাবৃত্তি হবে সেজন্য আমি সময়কে একেবারে শেষ করতে চাই আসরের নামাজের আজান হয়ে গেছে সেজন্য আমি যে কথাটা দিয়ে শেষ করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী আমি ডাক্তার শফিকুর রহমান সাহেব আর আজকের ইসলামী আন্দোলনের আজকের এই মহাসমাজ সম্মানিত সভাপতি ওনারা দুজন পাশাপাশি একসাথে বক্তব্য রেখে আজকের এই ঐতিহাসিক যে মহাসমাবেশ এটাকে সার্থক করেছে দুজন ব্যক্তিত্ব পাশাপাশি দাঁড়িয়ে আলোচনা করার ফলে আমরা বিশ্বাস করি আরো যত দল আছে সবাইকে একই আমরা যদি গোটা বাংলাদেশে আছে যেখানে আমরা থাকব সেখানে ইসলাম আছে যেখানে আমরা থাকব সেখানে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো আমি শুধু আল কোরআনের আলো ঘরে ঘরে জালো এতটুকু বললেই হবে না আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বাললে আপনার বাড়িতে আমার বাড়িতে জ্বললো কিন্তু বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআনের আলো জ্বলবে এটা জ্বালাতে হলে জাতীয় সংসদে কোরআনের আইনের বিল পাস করতে হবে এটা যদি পাস হয়ে যায় তখন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সকলের বাড়িতে কোরআনের আলো জ্বলবে ইনশাল্লাহ এই আলোকে কেউ নিভাতে পারবে না আল্লাহ তালা তার মূলকে বিজয়ী করতে চেয়েছেন আল্লাহুম মুতিম নূরিহি ওয়ালা উকারি আল আল্লাহ তালা তার নূরকে বিজয়ী করবেন আমরা আভাস দেখতে পাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি গাজুয়ায়ে হিন্দের যে ভবিষ্যদ্বাণী হাদিস আপনারা পড়েছেন সেখানে একটা যুদ্ধ হবে এই যুদ্ধ हिंदुस्तान পরাজিত হবে মুসলমানরা জয়লাভ করবে ইনশাআল্লাহ সেদিন খুব বেশি দূরে নয় আরেকটা ভবিষ্যদ্বাণী তিনি করেছেন ফিলিস্তিন বা গাজায় যেভাবে ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করছে ইরান সহ জায়গায় এই ইহুদিরা এমন ভাবে পরাজিত হবে তারা পালাবে পালাইতে পালাইতে তারা লুকানোর জায়গা খুঁজবে লুকানোর জায়গা খুঁজে পাবে না তখন শেষ পর্যন্ত হাজার ও সাজার হাজার মানে পাথর আর সাজার মানে গাছ গাছের পিছনে পাথরের পিছনে তারা লুকাবে আল্লাহর ইচ্ছায় পাথর কথা বলবে গাছ কথা বলবে আল্লাহর সেই রসুল্লাহ হাদিস অনুযায়ী সেখানে বলা হয়েছে তাহলে আল্লাহ হে আল্লাহর বান্দা তোমরা আসো খুঁজ এদেরকে ধরো এবং শেষ করো সেদিনও খুব বেশি দূরে নাই ইনশাআল্লাহ রসুল্লাহ আসলামের ভবিষ্যৎ মানে বিজয় লাভ করবে আপনাকে এটা বিশ্বাস করেন তাহলে সেই জন্য আগামী দিনে বাংলাদেশের কোরআনের আইনীতির জন্য আজকে যে পরিবেশ হয়েছে সেই পরিবেশকে সুন্দর করার জন্য আজকে জালেমদের বিচার করতে হবে এবং সংস্কার করে নির্বাচন করতে হবে যদি সংস্কার বিচার না হয় আগের নির্বাচন হয় এই নির্বাচন জনগণ গ্রহণ করবে না ইনশাআল্লাহ সিস্টেমের যে কথা সবাই বলেছেন আমরাও বলছি জনগণও বলছে আগামী দিনে আমাদের একটাই স্লোগান সেটা হচ্ছে এই সকল মতবাদ দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ জোরে করে বলতে পারবেন সকাল থেকে তো টায়ার্ড হয়ে গেছেন গলায় শক্তি আছে দেখায় দেন সব মতবাদ দেখা শেষ আগামী ইসলামের বাংলাদেশ আমরা সেই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাতে চাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের সেই শীত পদ্ধতিতে তিনি যেভাবে চালিয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে ঢালা প্রাচীরের মতো কান বুনিয়ানু মারসুস শীষা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনকে বিজয়ী করার তৌফিক আল্লাহ তালা দান করুন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে